আমাদের বাংলার লক্ষ্মীবাইয়ের গল্প জানতে হলে আমাদের স্বাধীনতা থেকে আরও বেশ কিছুটা সময় পিছিয়ে যেতে হবে। সময়টা ষোড়শ শতক। অধুনা পশ্চিমবঙ্গের হাওড়া, হুগলি, অবিভক্ত মেদিনীপুর এবং অবিভক্ত বর্ধমান জেলা জুড়ে ছিল ভূরশূট রাজ্য। রাজ্যের বুক চিরে বয়ে চলেছে দামোদর। এই রাজ্যের রাজা রুদ্রনারায়ণ। রুদ্রনারায়ণ নৌকায় দামোদরের পথে যেতে যেতে দেখেন এক তরুণীকে এক বুনো বাইসন আক্রমণ করেছে। কিন্তু এ কি, বুনো বাইসনের ভয়ে যে তরুণীর মূর্ছা যাবার কথা, সে কিনা এক হাতেই মেরে ফেলল বাইসনটিকে। রুদ্রনারায়ণ মন স্থির করলেন বিয়ে করবেন এই মেয়েকে। তিনি ভবশঙ্করী। হাওড়া জেলার পেরো দুর্গের সেনাপতি দীননাথ চৌধুরীর মেয়ে ভবশঙ্করী। এই পেরো গ্রাম কিন্তু বাংলা সাহিত্যকে আর এক রত্ন উপহার দিয়েছে। এই পেরো গ্রাম আমাদের বাংলা সাহিত্যের লোকেদের কাছে পরিচিত কবি ভারতচন্দ্রের গ্রাম হিসাবে। তবে তার জন্মের 200 বছর আগেই এই পেরোকে ইতিহাসের পাতায় অমর করে রেখে গেছেন ভবশঙ্করী। এই ভবশঙ্করী আমাদের বাংলার লক্ষ্মীবাঈ।